কখনো কি ভেবে দেখেছেন আপনার কথাবার্তা অপর একজনের কাছে comfort zone হতে পারে? আমরা সব কিছু নিয়ে খুব বেশি খুঁতখুঁতে অথবা সচেতন হলেও নিজেদের কথাবার্তা নিয়ে খুব একটা ভাবি না। অথচ আমরা চাইলেই আমাদের কথার দ্বারা একটা মানুষকে আপন বানিয়ে ফেলতে পারি। কথাবার্তার মাধ্যমে মানসিক শান্তি দিতে পারি, কথাবার্তার মাধ্যমে যত্ন নিতে পারি। পৃথিবীর সমস্ত জড়িয়ে ধরা শারীরিক হয় না। আপনি কখনো কখনো একজন ক্লান্ত মানুষকে আপনার কথার উষ্ণতার দ্বারা আগলে নিতে পারেন, জড়িয়ে ধরতে পারেন। যেখানে 5 মিনিট আপনার উষ্ণ শব্দে একটা মানুষকে জড়িয়ে ধরা যায়, তার মুখে হাসি ফোটানো যায়, সেখানে আমরা ভাবতে থাকি যে অন্য কোন উপায়ে একটি মানুষকে খুশি করা যায় বা তার যত্ন নেওয়া যায়। কিন্তু আমরা ভুলে যাই যে শব্দের যত্ন পৃথিবীর সব থেকে সুন্দর।